হ্যালো বন্ধুরা, welcome তোমাদের আমার Sabuj Mon চ্যানেলে। আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি।
বেরিয়ে পড়লাম বম্বের উদ্দেশ্যে। এখন তিনটে পঞ্চান্ন মিনিট বাজে। দুরন্ত এক্সপ্রেস ধরতে হবে হাওড়া ট্রেন, হাওড়া থেকে। তাই এখন বেরোচ্ছি, তাই টাইম হয়ে গেছে। নতুন ডেস্টিনেশনে বেরিয়ে পড়লাম, পৌঁছে গেলাম হাওড়া। তো চলতে থাকি, হাওড়া স্টেশনে তো পৌঁছে গেলাম খুব তাড়াতাড়ি। এবার আমাদের ট্রেনে উঠতে হবে, পাঁচটা পঁয়তাল্লিশে ট্রেন। সব লোক আসছে এখানে, অনেক লোক যাচ্ছে। পৌঁছে গেলাম হাওড়া স্টেশনে। আর কত সুন্দর সাজানো হাওড়া স্টেশন। আমাদের ট্রেন পাঁচটা পঁয়তাল্লিশ মিনিটে Howrah Duronto express, Howrah Mumbai Duronto express, সেটাই চড়ে যাব মুম্বাইতে। কত সুন্দর সাজানো হাওড়া স্টেশন।
আমাদের ট্রেনটা বাইশ নম্বর প্ল্যাটফর্মে দাঁড়িয়ে রয়েছে, আর তার পাশেই এত সুন্দর সবুজ পাতাবাহারগুলো দেখে আমি যেন মুগ্ধ হয়ে গেলাম।
অনেক লোকজন এসে গেছে হাওড়া স্টেশনে।
আমি এতদিন এই হাওড়া স্টেশন থেকে ট্রেন ধরেছি, কিন্তু কখনো কিন্তু এই সুন্দর যে সাজানো এ গাছগুলো রাখা, এটা কিন্তু আমার কখনোই চোখে পড়েনি। এটা এবার দেখে আমার ভীষণ আনন্দ লাগছিল আর ভীষণ খুশি হচ্ছিল। দেখো বন্ধুরা, কি সুন্দর সাজিয়ে রেখেছে, আর বনসাই গাছগুলোকে দেখে তো আরো সুন্দর লাগছে। বন্ধুরা, তোমরা যদি আগে দেখে থাকো অবশ্যই কমেন্ট করে জানিও।
ট্রেনে উঠছি, এই যে আমার A one coach number, A C A one, সেটাই এবার উঠছে। এই যে উঠে গেলাম ট্রেনে, এবার ভেতরে যাব।
দুরন্ত এক্সপ্রেস একদম দুরন্ত গতিতে ছুটতে শুরু করেছে, একদম রাইট টাইমেই ছেড়েছে ট্রেনটা। আর চারিদিকে সবুজ, দারুণ লাগছে সকালবেলাটা। আমাদের ব্রেকফাস্ট দিয়ে দিয়েছে সকাল আটটা নাগাদ। এই যে অনেক কিছুই দিয়েছে, আর আমাদের সহযাত্রীরা সবাই খেতে শুরু করে দিয়েছে। এই দুরন্ত এক্সপ্রেস ট্রেনে গেলে এটাই সুবিধা হয় যে এরা সকাল, দুপুর, বিকেল, রাত এই খাবারগুলো এরা দেয়, আর দুবার করে চা দেয়, কফিও দেয়। দুপুরের মিল আর দেখালাম না।
এই ট্রেনের মধ্যে গপু আর বনু ওরা স্ন্যাক্স খাচ্ছে, বিকেলবেলার টিফিন এই যে আমাদের, আর এও খাচ্ছে।
অনেক কিছু দিয়েছে।
বিকেলের আকাশ, সূর্য ডুবে যাচ্ছে, সে ছবিও আমি তুলে ধরেছি সবার জন্য।
আমরা ট্রেনের সব যাত্রী সবাই মিলে একসঙ্গেই আমরা কলকাতা থেকে বম্বে যাচ্ছি। এই যে সব আমরা একসঙ্গে রয়েছি, সবাই মিলে যাচ্ছি। পাশেই যে আমরা এখন নাসিক পার করে চলে এসেছি, অনেকটা দূর, জায়গাটা তো দেখা যাচ্ছে না। তো খুব ভালো কাটলো আমাদের সফরটা, ভীষণ গল্প করতে করতে আমরা হ্যাঁ চলে এলাম বম্বেতে।
হ্যাঁ, আমরা আসলাম।
কিন্তু আমরা বুঝতেই পারিনি যে আমরা কিভাবে সময়টা কেটে গেল এক্স্যাক্টলি।
কিভাবে সময়টা কেটে গেল।
তো খুব ভালো লাগলো ট্রেনের সফরটা। এবার ভেবেছিলাম যে একা যাচ্ছি, কি হবে না হবে, বন্ধু বান্ধব কেমন হবে, তো ভালোই সবাই মিলে গল্প করতে করতে আমাদের সময়টা কেটে গেছে, খুব সুন্দর কাটালাম।
হাওড়া থেকে মুম্বাই যেতে এই দুরন্ত এক্সপ্রেসে একদিন এক রাত সময় লাগে। আমার এখন সেই কবিতাটা মনে পড়ছে, ভোর হলো দোর খোলো, সূর্যি মামা উকি মারে আকাশে। তো এখানে তো দোর খুলতে পারবো না, তো আমাদের জানালা দিয়ে তাকিয়ে এই সুন্দর দৃশ্য দেখতে হবে সকালবেলা। আমাদের ট্রেনটা যেহেতু লেট ছিল, তা আমাদের সকালবেলা ব্রেকফাস্ট পাওয়ার কথা ছিল না, তো একটু খাবার পরিমাণ কম আছে, কিন্তু ভালো লাগছে যে সকালবেলা ব্রেকফাস্ট দিয়েছে।
হ্যাঁ, পাহাড় যাবে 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 অনেকক্ষণ লোকাল ট্রেন তো যায়, লোকাল ট্রেন তো যায়, ওই রাস্তা দিয়ে তো যাবে। হ্যাঁ,
ট্রেনটা সবুজ গাছ, পাহাড়, নদী সবকিছুর মধ্যে দিয়ে দুরন্ত গতিতে ছুটে চলেছে। ওই যে দূরে দেখা যাচ্ছে পাহাড়, আর এদিকে বৃষ্টি হয়নি এখনো, তার জন্য এখনো গাছপালা সেভাবে সবুজ হয়ে ওঠেনি। পাহাড়ি এলাকা, জল না হলে সবুজও জেগে ওঠে না।
আমাদের আমাদের ট্রেনটা লেট বলে আমাদের এই যে এক্সট্রা খেতে দিল খিচুড়ি আর আচার, এই যে খাচ্ছে, দেখো আমরা একসঙ্গে খাচ্ছি, আচারও আছে।
কম দিয়েছে, আর একটু দিলে পারতো। আচার।
হ্যাঁ, এই যে আমাদের খিচুড়ি। আমরা তো এক্ষুনি নেমে যাব, তার আগে লেট হলো বলে এই যে এগুলো দিল রেল থেকে।
খেয়ে নাও। কাকিমা খেয়ে নাও গরম গরমটা।
ভালোই হলো, আমাদের খাবারটা জমে যাবে।
আর একটু ঘি পেলে আর দেখতে হতো না কাকিমা। হ্যাঁ, দারুণ লাগছে, দারুণ লাগছে। এ মা অসাধারণ। অনেকগুলো লোক ছিল ওই।
আমরা ছত্রপতি শিবাজি মহারাজ স্টেশনের কাছাকাছি এসে গেছি, ওই যে লোকাল ট্রেনও দেখা যাচ্ছে।
আমরা নেমে গেলাম এই যে ট্রেন থেকে, এবার আমরা এগোচ্ছি আস্তে আস্তে। এই যে আমরা সব একসঙ্গে এসেছি হাওড়া থেকে, এবার আমরা সামনের দিকে এগোবো।
স্টেশনের ভেতরের দিকটা নেমে চলে এলাম বাইরের দিকে।
Seven three two one Mumbai Hyderabad Express platform क्रमांक आठ वरून रवाना होईल।
আর এই যে বাইরে কত লোক ট্রেন থেকে নামছে, যাচ্ছে।
Seven three two one Mumbai Hyderabad Express platform क्रमांक आठ से रवाना होगी।
ছেলে এসেছে আমাকে নিতে, এই ওর সঙ্গে আমি এখন যাচ্ছি, এরপরে আবার দেখাবো।
Seven three two one Mumbai Hyderabad Express will leave from platform number eight.
একটা জলের বোতল নিতে গেল ছেলে। হ্যাঁ, এই সবাই রয়েছি। হ্যাঁ, এবার আমরা বেরিয়ে যাচ্ছি বাইরের দিকে।
एक सेकंड, मुंबई घूमने के लिए।
আমরা এবার বাইরের দিকে চলে এসেছি। এবার ক্যাব বুক করেছে, সেই ক্যাব, এখানে সব ক্যাব প্রাইভেট গাড়ি রয়েছে, ক্যাব রয়েছে, যে যেটা নেবে ভাড়া করে যেমন ভাবে যাবে, যেখানে যার যাওয়ার ডেস্টিনেশন সে সেখানে যাবে। তা আমাদেরও ক্যাব আসছে, সেদিকে এগিয়ে যাচ্ছি। ও, এই যে ছত্রপতি শিবাজি মহারাজ টার্মিনাস। আমরা ক্যাবে উঠে গেলাম, এবার যাচ্ছি মুম্বাইতে নেমে তারপরে ক্যাবে উঠে গেলাম। এই ছেলের সঙ্গে যাচ্ছি।
অনেক দিন পর ছেলের সঙ্গে দেখা হলো আর একসঙ্গে যাচ্ছি, তাই খুব ভালো লাগছে। মুম্বাইয়ের রাস্তা চলতে চলতে কত কিছুই না চোখে পড়ছে, বড় বড় বিল্ডিং, এগুলো নিশ্চয়ই কোনো অফিস হবে। আর মাঝখানে কত গাছ।
বান্দ্রা,
মনে হয় পুরো বিদেশে চলে এসেছো।
হ্যাঁ মনে হচ্ছে একদম বিদেশে চলে এসেছি।
গাছগুলো বেশ সুন্দর লাগছে, বাহ খুব সুন্দর ফুলও ফুটেছে।
ওয়েস্ট বেঙ্গলে বৃষ্টি নামলেও এখানে কিন্তু এখনো বৃষ্টি নামেনি, বৃষ্টি পড়ছেও না, বেশ গরম আছে এখানে।
এসে গেলাম বেশ ক্যাবে করেই আমরা এসেছি ছত্রপতি শিবাজি স্টেশন থেকে। এবার আমরা নামছি।
Welcome আমার বাড়িতে।
হ্যাঁ হ্যাঁ ঢুকি তো আগে ঘরে। নেমে গেলাম গাড়ি থেকে, এবার ঘরে যাব। ছেলের কাছে এসেছি, কি আনন্দ। এই গাড়িতে করে এলাম, এটা কলকাতায় নেই, উবের গ্রিন। ভালোই কমফোর্টেবল এই গাড়িটা, ইলেকট্রিকে চলে এটা, বেশ কমফোর্টেবল এই গাড়িটা।
এটা ইলেকট্রিকে চলে।
ভেতরে এন্ট্রি করছি, সোসাইটিতে এসে গেলাম।
আর ব্যাগ দিই তো তোমার।
এই যে লিফটে উঠবো এবার, লাগেজ চলে গেছে, এবার আমি এন্ট্রি করছি। লিফট চলতে শুরু করলো, উঠছি ওপরে। এবার এসে গেলাম ঘরের ভেতরে, ভালোই লাগছে। বা বাইরে একটা পায়রা আছে তো, বকবকুম।
তোমার জন্য ফুল আনা এটা কালকে।
হ্যাঁ বাহ কি সুন্দর ফুল, অর্কিড। বাহ thank you, আমার জন্য ফুলটা এনেছে। ভালো সিস্টেম তো, জামা কাপড় শুকো দেওয়া, এই যে দড়ি আছে, দড়ির সাহায্যে নিচে নামবে এটা, আবার এটাকে দড়িকে টান দিলে এই যে ওপরে উঠছে। বাহ বাহ ভালো তো, জামা কাপড় শুকোনোর জায়গা, এরকম সিস্টেমটা খুবই ভালো ওর ঘরের মধ্যে রয়েছে। এই যে দড়ির সিস্টেমটা রয়েছে এখানে, এখানে বাঁধানো রয়েছে, এখান থেকে খুলে দিলেও নিচে নেমে আসবে, আবার টান দিলে ওপরে উঠে যাবে। বাহ খুব সুন্দর সিস্টেম। চলে এলাম
লিভিং রুমে আমি আসবো দেখে ছেলে কত কিছু কিনে রেখেছে এখানে।
আমার ছেলের সুন্দর রান্নাঘর, রান্না কিন্তু রান্না করে খাওয়ানোর লোক নেই। খুব সুন্দর রান্নাঘরটা, ওরা ছেলেরা আর কতটা ই করে রাখবে, তাও যতটা গুছিয়ে রেখেছে।
ওয়াশ বেসিনটাও বেশ সুন্দর, অ্যাকোয়াগার্ড। ছেলের ঘর, বেশ সুন্দর একটা আলমারিও আছে, ড্রেসিং টেবিল, সব কিছুই আছে। বাহ, বাইরে গ্রিনারি, একটা বাথরুমের দরজা।
আমার ছেলে যে বিল্ডিংয়ে থাকে সেই বিল্ডিংয়ের নিচের দিকটায় এই গাড়িগুলো দাঁড়িয়ে রয়েছে। এখানে আশেপাশে অনেক বড় বড় বিল্ডিং আছে আর গ্রিনারিও। এই যে দেখো একটা বড় নারকেল গাছও আছে, একটা বড় বট গাছও আছে। আর ওই যে রাস্তা দেখা যাচ্ছে, ওই রাস্তা দিয়ে দিন রাত গাড়ি চলতে থাকে। আর দু পা এগোলেই এখানে বড় বড় শপিং মল, অফিস সব কিছু এখানে আশেপাশে রয়েছে। এই দেখো কত বড় বড় বিল্ডিং এখানে, খুব ভালো লাগে। এখানে আমার শপিং করতে কোনো অসুবিধাই হয় না।
বন্ধুরা, নিশ্চয়ই তোমরা খুব ভালো আছো, আমিও ভালো আছি, কারণ আমি আমার ছেলের কাছে মুম্বাইতে পৌঁছে গেলাম। আর হাওড়া থেকে দুরন্ত এক্সপ্রেসে করে মুম্বাইতে যে এলাম সেটা আমি কিছুটা তুলে ধরার চেষ্টা করলাম। তোমরা দেখে বলো অবশ্যই কেমন লাগলো। আর আমার যে এই সফরটা, এই সফরটাই আমি কিছুটা তুলে ধরেছি। আমি আমার ছেলের সঙ্গে ও যে সোসাইটিতে থাকে সেখানেই আমি চলে এসেছি। তো খুবই ভালো লাগছে, ও যে ফ্ল্যাটে থাকে, তো সেখানে এসে একটু রেস্ট নিয়ে আমি তোমাদের সামনে আবার হাজির হলাম। আমার তো খুবই সুন্দর এই সফরটা কাটছে। আর তোমাদের কেমন লাগছে অবশ্যই কিন্তু বলো। Thank you তোমাদের।